জাকসু নির্বাচন আয়োজন যে হয়েছে সেখানে নানান রকম অনিয়ম দেখতে পেয়েছি। আমরা দেখেছি জামাত শিবিরের চারজন প্রার্থী, শিবিরের চারজন প্রার্থী জাহানারা ইমাম হলে ঢুকে পড়েছে, যেখানে একজন মেয়ে প্রার্থীরও একটি মেয়েদের হলের ভোট কেন্দ্রে ঢুকতে পারার অনুমতি পাওয়ার কথা না, সেখানে চারজন জামাতের, জামাত না ঠিক শিবিরের শিবিরের কর্মী আসলে কি করে হলগুলোতে ঢুকে যায় এবং ঢুকে যাওয়ার পরও কিভাবে নির্বাচন কমিশন সবকিছু দেখেও না দেখার ভান করে থাকে, কোনো রকম ব্যবস্থা এক্ষেত্রে নেয় না, এটি আমাদের কাছে বিস্ময় তৈরি করে এবং এটি আমাদের মনে আশঙ্কা তৈরি করে যে আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন কি একটি স্বচ্ছ নির্বাচন দিতে চায় নাকি একটি পক্ষপাতিত্ব সম্পৃক্ত এবং ভোট কারচুপি সম্পৃক্ত একটি নির্বাচন দিতে চায়। আমরা আরেকটি হলে দেখেছি যে ছাত্রী সংস্থার কয়েকজন মিলে জাল ভোট দিতে গিয়ে আমাদেরই একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নাহরিন ম্যামের কাছে ধরা পড়েছে, সেই ভিডিও চিত্র আপনারা দেখে থাকবেন। তো এই যে সামগ্রিক ব্যবস্থা বা সামগ্রিক পরিস্থিতি সবকিছু মিলিয়ে আমরা বলতে চাই যে একটি অন্তর্ভুক্তিমূলক, অংশীদারিত্বমূলক, স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে প্রশাসন ব্যর্থ হয়েছে। সেই জায়গা থেকে আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি যে প্রশাসনের প্রত্যেকটি ক্ষেত্রে আমরা উদাসীনতা দেখেছি, অবহেলা দেখেছি এবং আমরা খুব স্পষ্ট করে বলতে চাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোনোভাবেই স্বচ্ছ নিরপেক্ষ অবস্থান থেকে স্বাধীনভাবে নির্বাচন আয়োজন করেননি,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বরং তারা বিভিন্ন আধিপত্যবাদী শক্তির আশ্রয়স্থল হয়ে বিভিন্ন আধিপত্যবাদী শক্তিকে, বিভিন্ন অপশক্তিকে জাকসুতে জায়গা করে দেওয়ার, একচ্ছত্র আধিপত্য করে দেওয়ার একটি সুনির্দিষ্ট ইন্টেনশন থেকে পুরো প্রক্রিয়া বা নির্বাচনটি আয়োজন করেছে, যার আমরা তীব্রভাবে নিন্দা জ্ঞাপন করছি। আমরা আরো দেখতে পেয়েছি গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি গেটে আমরা দেখতে পেয়েছি, ডেইরি গেটে আমরা দেখতে পেয়েছি, ইসলামনগর, পান্থুয়াতে জামাতের কর্মীরা এসে একত্রিত হয়েছে এবং এই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো রকম লিগ্যাল স্টেপ আমরা দেখতে পাইনি। অথচ আমরা মনে করিয়ে দিতে চাই যে গত জুলাই মাসে চব্বিশ সালে আমরা যখন একতাবদ্ধ হয়েছিলাম তখন আমাদের ছাত্রদের অন্যতম দাবি ছিল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে বরং ছাত্র সংসদগুলোকে কার্যকর করতে হবে। তাহলে জামাতের এত সংখ্যক কর্মীর একটি ছাত্র সংসদ নির্বাচনের দিনে সেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ফটকগুলোতে দাঁড়িয়ে এত সংখ্যক লোকের জমায়েত হওয়া কি প্রমাণ করে? জমায়েত হওয়া প্রমাণ করে যে আমরা একটি সংকটাপন্ন অবস্থার মধ্যে দিয়ে ভবিষ্যতে পড়তে যাচ্ছি, যেখানে হয়তো সেই লেজুর ভিত্তিক দলেরই পুনরাবৃত্তি ঘটবে বা লেজুর ভিত্তিক দলের ছাত্রদের ওপর ক্ষমতাসীন আচরণ করার যেই প্রবণতা আমরা দীর্ঘদিন দেখতে পেয়েছি ফ্যাসিবাদী পিরিয়ডে, সেই অবস্থার মধ্যেই আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সংসদগুলো পড়তে যাচ্ছে, যার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি।